একটা করবেন।
প্রথমে আমি প্রেস মিনিস্টারকে ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে প্রধান উপদেষ্টা যখন এখানে এসেছেন। বিগত কয়েক বছর আমরা যে সাংবাদিকতা করেছি, এরকম তথ্য আসলে আমরা কখনো পাইনি। সাথে সাথে বাংলাদেশের মিডিয়াগুলো যখন যে তথ্য পেয়েছে, আমরাও পেয়েছি। ধন্যবাদ আকবর ভাইকে। আর আমি প্রশ্নটা করতে চাচ্ছি, বিগত যে হাই কমিশনার ছিলেন সাইদা মুনা তাসনিম এবং তার স্বামীর বিরুদ্ধে দুই হাজার কোটি টাকা পাচার করার অভিযোগ উঠেছে এবং আত্মসাৎ করা এবং বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছেন। এই বিষয়টা যে হাই কমিশনার এবং হিসেবে আপনি এবং হাই কমিশনার কতটুকু বিব্রতকর? আর ছোট্ট আরেকটা প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্নটা একজন করেছে যদিও, মানে যে দলীয় আমরা শুনি আর কি যে একটা হাই কমিশন দলীয় একটা প্রতিষ্ঠানে পরিণত হয়, আসলে আপনারা কতটুকু প্রভাবিত হন, কারা এটা করে, মানে কেন এটা আপনারা এটাতে আপনারা সায় দেন, এটা আমরা একটু জানতে চাই।
ধন্যবাদ। Thank you. প্রথমটা এই যে আপনি বিব্রত কিনা সাইদা মুনা তাসনিমের উপর?
আমরা এটা নিউজে দেখেছি। আসলে সরকারের কাছ থেকে আমরা এখন এই বিষয়ে কোনো নির্দেশনা পাইনি। পাওয়ার পরে আমরা হয়তো এই বিষয়ে আমাদের মন্তব্য সবকিছু জানাতে পারবো। নিউজে দেখেছি, আসলে সরকারের কাছ থেকে আমরা এখন এই বিষয়ে কোনো নির্দেশনা পাইনি। পাওয়ার পরে আমরা হয়তো এই বিষয়ে আমাদের মন্তব্য সবকিছু জানাতে পারবো।